আমি দুপুরবেলা এখানে কাজ করতে আছি, রাবার বাগানে কাজ করি আমি। আমি কাটা করতে আছি, তখন বাচ্চা আমরা ছিলে ছিলেতে বাচ্চাটা লই আইছে, বাবা কিতে রয়েছে? কইতেছে আপনি ওই বাদলের পুঁতে আমার পুত্র কোপ দিছে, কোন জায়গার মাঝে চোখের মাঝে কোপ দিছে, দেখি রক্ত মক্ত লাল হয়ে গেছে। তখন কিন্তু আমার আর সেন্স ঠিক নাই। তখন আমি লই গেছি হসপিটাল, হসপিটাল লই যাইয়া তখন এখানে ডাক্তার দিয়ে এসে ডাক্তার দিয়ে ডাক্তার কইছে এখানে আপনার কিছু নাই, আপনি লই যান মেলাঘর। আমি লই এসেছি মেলাঘর, মেলাঘর আছে মেলাঘরকে আমি এখানে ওষুধ নাই, আপনি লই যান জিবি। আমি লই এসেছি তখন জিবি, জিবিতে এসে জিবিতে আমার পর ওখানে আপনার লোক আমরা সাক্ষাৎ হইল।
কি কি নাম বাচ্চার?
বাচ্চার নাম জাহিদুল ইসলাম, শাহিদুল ইসলাম, শাহিদুল ইসলাম, সাড়ে চারি বছর, জামাল মিয়া, বাড়ি কাঠালিয়া যাত্রাপুর,
সাহেব। বয়স কত? আপনার নাম কি? বাড়ি কোনখানে? কে মারছে?
আচ্ছা বাদলের ভিতরে।
বয়স কত যে মারছে?
ও তো ছয় সাত বছর বয়স।
কি কারণে মারছে?
কি কারণে মারছে এটা আমি জানি না, আমি তো অন্য অন্যজনের কাজ করতে আছি, তো ছেলেরা নিচে দেখছে রাস্তার মাঝে খেলতে আসে, এখন কিতে লয়ে লাগছে আমি আর করতে পারি না।
এখন অবস্থা কিরকম?
এখন ছেলেটার অবস্থা বেশি ভালো না,
কোন কোন চোখে লাগছে?
চোখটা লাগছে আপনার ডাইন চোখের মধ্যে, ডাইন চোখে।
আপনি কি করেন?
আমি তো মাসে কাজ করি, কৃষি কাজ করি।
হুম।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।